আমি বেশি কিছু চাই না, আমি পাঁচ টাকা দশ টাকা এটা দিলেই তোমাদের হবে, তাহলেই রিমি ফিরে যাবে তার মার বুকে, আর মুখ বুকটা আলো করে থাকবে সেই রিমি। তোমরা নিশ্চয়ই শুনেছ, আমি হয়তো হেল্পও করেছো, কিন্তু আমার যারা ভিউয়ার্স তারা তো করোনি, তাই তোমাদের বলছি যদি তোমরা করে থাকো তাও অবশ্যই আমাকে একটা কমেন্ট করে বলবে যে হ্যাঁ তোমরা হেল্প করেছো, রিমি রূপার ভিডিওটা দেখেছো, কমেন্টটা অবশ্যই জানিও, তাহলে খুব ভালো লাগবে। আর একটা কথা হলো, দেখো মেয়েটার থ্যালাসেমিয়া হয়েছে, বোন ম্যারোতে অপারেশন হয়েছে, কেমো চলছে, এখন তো খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে মেয়েটার। সেই বিষয়ে কিছু কথা বলবো এবং তথ্য তোমাদের দেবো আর নতুন একটা আপডেটও দেবো। চলো যাই, মার বুকে ফিরিয়ে দিই তার মেয়েকে। রিমির নিশ্চয়ই তুমি Rimi Rupa তোমরা ভিডিওগুলো দেখেছো, তা সেই video নিয়ে আজকে কথা বলতে এসেছি তোমার সামনে। আর আমি চাইছি তোমরা হেল্প করো, আপন হয়ে কাছে এগিয়ে আসো, যাতে একটা মা তার সন্তানকে ফিরে পায় এবং সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। সেই জন্যই আমাদের এই চেষ্টা এবং এই ভিডিওটা বানানো। আর দেখো আমি, হাই তোমরা কেমন আছো গাইস? নিশ্চয়ই আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। sapta rimi life official, আমি রিমি, তোমাদের কাছে একটা রিমির video নিয়ে চলে আসলাম আজকে। যে রিমি সে অসুস্থ আছে আর তার মার বুকে সুস্থভাবে ফিরতে চায়, সেই জন্যই সেই সাহায্যের হাত বাড়িয়ে দিলাম আমিও। আর তোমরা একটু হাত বাড়িয়ে দিলে খুব উপকার হব। এবং আমার তো ছোটো চ্যানেল, তবুও বলছি। আর আমি এই ভিডিওটা রাতের বেলায় করতে বসেছি, কেননা আমার ইচ্ছা ছিল আরও আগে ভিডিওটা করার, কিন্তু সেই ভিডিওটা আমি একটু লেট করে করে ফেললাম। সেই জন্যই বলছি যে তোমরা গুটি গুটি পায়ে এগিয়ে আসো, এগিয়ে এসে একটু হেল্প করো। বেশি একটা কথাই বলতে চাইছি তোমাদের কাছে যে দেখো আমরা তো পাঁচ দশ টাকা এদিকে সেদিকে কত জায়গায় হারিয়ে যায়, দিয়ে দিই বা ফালতু খরচা করি। সেই পাঁচ দশ টাকা আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কের মধ্যে লিঙ্ক এবং ফোন নাম্বার এখানে দিয়ে দেবো, যেই ফোন নাম্বারে তোমরা চাইলে ফোনপে করে সেখানে টাকা পাঠিয়ে দিতে পারো, তাহলে খুব ভালো হবে। এবং দেখো খুব কষ্ট করছে মা, মানে চিন্তার বাইরে সারা দিন রাত না খেয়ে দিয়ে একভাবে চেষ্টা করছে বাচ্চাটার মুখে হাসি ফোটানোর জন্য, সে সুস্থভাবে তার বুকে ফিরে আসবে সেই চেষ্টা করছে সেই মা। তাহলে আমরাও মা, তোমরাও দাদা বৌদি মা কাকিমা যাই হোক সবাই তোমরা, শুধু রিমি যে তার মারই একা সন্তান তা নয়, আমাদেরও সন্তান আছে, তাই তোমাদেরও সন্তান আমাদেরও সন্তান। তাই বলছি তোমরা একটু এগিয়ে আসো, এগিয়ে এসে একটু হেল্প করো। GinniGovindaGiri, হ্যাঁ এই চ্যানেল তা খুব ভালো video বানিয়েছিল, ওই সবার প্রথম video নামিয়েছিল, এই রিমি রূপার ভিডিওটা নামিয়েছিল। তারপরে অনেকেই নামিয়েছে এবং অনেকে হেল্পও করেছে। তাই যারা হেল্প করছে তাদের অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকেও। আর রিমির মা তো বলবেই অনেক কিছু পরে তোমাদের, সেটা আলাদা বিষয়, কিন্তু আমিও তোমাদের মানে ধন্যবাদ জানালাম আর জানাচ্ছি। কথাটা হলো, আপনজনের ভিডিওটা দেখছিলাম আমি, আজকে আমাদের একটু লেট হয়েছে খেতে, তা তখন খেতে খেতে আমি ছেড়েছিলাম, কারণ সব জায়গায় দেখছি রিমির উপর থাম্বনেল দেওয়া, তা সেই কারণেই আমি ভিডিওটা খুলে দেখলাম যে আবার নতুন কিছু আপডেট আছে কিনা সেটাই। কিন্তু আপনজন এত সুন্দর বাহাদুর ভিডিওটা বানিয়েছে, সরি video বানায়নি, মানে ও হেল্প করেছে কিভাবে তোমরা না দেখলে বিশ্বাস করবে না। ও টোটো চালায় ছেলেটা, এবং ও সারাদিন নিজের মানে সংসারে কিভাবে চলবে কী বৃত্তান্ত সেটা না ভেবে রিমির পাশে দাঁড়িয়েছে। আর রূপার ওকে ফোন করেছে যে আমি দিদি আমি অমুক জায়গার থেকে বলছি, আমি তোমার অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছি। এই যে ও যে তার আগে একটা বুদ্ধি খরচা করে, দেখো আমরা চাইলে না একটা মার বুকে অনায়াসে সন্তানকে ফিরিয়ে দিতে পারি, কিন্তু কি বলতো আমরা যে হাত গুটিয়ে থাকি শক্তভাবে, যে না আমি খুলবো না হাত। অনেকে আছে পাঁচ টাকা দিতে খুব পাঁচবার ভাবে, আবার অনেকে আছে পাঁচশো টাকা দিতেও ভাবে না। যেমন যার ফোনপে দিয়ে টাকা পাঠাচ্ছিল সেই পাঁচশো টাকা দিয়েছে বাহাদুরকে। খুব ভালো লেগেছে, ও পুরো ভিডিওটা বানিয়েছে। হ্যাঁ, হয়তো এরপরে অন্যরকম video আসবে সবার, তবুও আমি বলছি আমার খুব ভালো লেগেছে যে একটা টোটো চালক হয়েও সবার কাছে গিয়ে রিমির জন্য হেল্প চেয়েছে। যাই হোক বাহাদুর, আমি তোমাকে সত্যি মন থেকে ভালোবাসা আন্তরিক জানাচ্ছি তোমাকে, আর তুমিও সুস্থ থাকো, এইভাবেই সবার পাশে দাঁড়িয়েও। শুধু রিমি রূপার কাছেই যে তুমি দাঁড়িয়েছো বলে তোমায় মানে আজকে আমি প্লিজ হয়ে তোমায় বলছি তা নয়, সত্যি তুমি একটা মানুষ হিসেবে খুব ভালো মানুষ, আমার খুব ভালো লেগেছে। ভাই বলবো বা যাই বলবো, খুব ভালো, আর এইভাবেই করো। তা যাই হোক শোনো, আবার অনেকে এরকমই video বানাচ্ছ তোমরা, এইগুলো বানিও না। দেখো আমি video ছাড়িনি, কিন্তু আমি ওদের প্রত্যেকটা video দেখেছি, প্রত্যেকটা video যে যারা ওদের video বানিয়েছে মানে রিমি রূপার, আমি তাদের প্রত্যেকজনের video দেখেছি। এবং হ্যাঁ, সবাই ভিউজের জন্যই video বানায়, সাবস্ক্রাইব হবে সেটাও, এটা আমিও বানাচ্ছি, হয়তো আমারও হবে, আমি সেটা বলছি না। কিন্তু দেখো আমি এতদিন, আমাকে কিন্তু রূপা অনেকদিন আগেই বলেছিল যে আন্টি তুমি নামাও, মানে মাসিমণি মাসি তুমি নামাও, আমি কিন্তু নামাইনি। আমি কেন নামাইনি? যে না ঠিক আছে সবাই তো নামিয়েছে, হেল্প তো করছে, আমার যেটুকু সামর্থ্য আমি সেটুকু ওকে পাঠিয়ে দেবো, আমি সেটুকুই করেছি। আমার video নামানোর ইচ্ছাটা এইভাবে ছিল না। আমি মুখে বলেছি অনেকে, অনেক যারা বড় বড় ইউটিউবার তাদের আমি মেসেজ করে অবধি বলেছি, মানে কমেন্ট সেকশানে গিয়ে বলেছি যে পারলে তাদের একটা একটু হেল্প করো, বা তোমার ইসেকে ভিউয়ার্সদের বলো যাতে ওর একটু হেল্প হয়, মানে কিছু দিক, আরে পঞ্চাশ টাকা দিলেও কে দেয় বলো। তা ওর যেহেতু সবাই মিলে আছে, দেখো একটা খাওয়া খরচা, তারপর ব্লাড লাগছে, এই আজকে অসুস্থ, যেমন আজকে সকালেই ফোন করেছি, বলছে জ্বর, মাসি যেন খুব জ্বর এসছে রিমির, মেয়েটা কাল গতকালকে খেতে পারিনি, ইউরিন হচ্ছিল না, তারপরে পটি হচ্ছিল না, মানে এতটা কষ্ট। আমি রোজ খবর নিই, যাক খারাপ লাগে অনেক কিছু। তা সেটাই বলছি, দেখো তোমরা video বানাচ্ছ, আরেকজনও video বানাচ্ছে, আমি চ্যানেলের নাম নিচ্ছি না, সেও video বানিয়েছে, কিন্তু তার সব কিছু বলছে, মানে পুরো ব্লগ ভিডিওটাই দেখিয়ে দিল, কিন্তু কোথাও রিমির বিষয়ে কোনো উল্লেখ নেই, কোনো কথা নেই। দেখো প্লিজ তোমাদের কাছে হাত জোর করে বলছি, এরকম করে করো না video তোমরা ভিউজের জন্য বিশেষ করে, কারণ হেল্পের জন্য ওরা video বানিয়েছে, আরও ধরে লড়াই করেছে যে মা লোকের বাড়িতে কাজ করেছে, অনেক রকম লোকের সঙ্গে কথা বলেছে, সম্মুখীন হয়েছে বিপদে, কেউ হয়তো মানে দামই দেয়নি, কিন্তু ওর হয়তো তাতে ভালো হবে রূপার। কিন্তু তোমরা একটা জিনিস বুঝতে পারছো না, একটা মা এইভাবে কষ্ট করছে, আর তোমরা তাদের নামে video নামিয়ে তোমরা ভিউজ কামাচ্ছ কেন? তার একটা উল্লেখ নেই, একটা কথা তার রিমির বিষয় বা রূপার বিষয়ে তোমরা একটা উল্লেখ করোনি, একটা কথা বলোনি কোথাও, কিন্তু তুমি দেখাচ্ছ তোমার সংসারের প্রত্যেকটা কাজ, তোমার ছেলে মেয়ের সব কিছু। কেন তোমাদের বিবেকে বাঁধে না? তোমরা না মা, তোমার তো দুটো তিনটে সন্তান আছে। আমি পুরো ভিডিওটা দেখিনি, কারণ আমার কেন খুব রাগ হয়েছে, পরে ভিডিওটা দেখলে হয়তো আমি জানতে পারতাম, কিন্তু যেই ভিডিওটাই তুমি থাম্বনেল দিয়েছো রিমি রূপার, আমি প্রত্যেকটা ভিডিওকে আমি দুবার করে টেনে দেখেছি, তাতে তোমার ভিউজ হয়েছে, ওয়াচ টাইম হয়েছে, কিন্তু তুমি এটা কেন করলে? আমি কারো নাম নিচ্ছি না, না চ্যানেলের নাম, না স্পেসিফিক কারো নাম, কিন্তু আমি এটাই বলতে চাই, তোমরা এরকম করে video বানিও না। তাতে দেখো রূপার খুব কষ্ট হবে যে আমার মেয়েকে দিয়ে তোমরা ভিউজ কামাচ্ছ, কেন করছো? দেখো তো আপনজন চ্যানেলের নাম, বোলপুরে ওখানেই বাড়ি, ছেলেটা বাহাদুর, কিভাবে কষ্ট করেছে, করার মানসিকতা লাগে। ভিউজের জন্য video বানিয়ে আমি উপরে একটা থাম্বনেল দিয়ে দিলাম ওদের, দিয়ে আমি ছেড়ে দিলাম, এটা কোথায় ইনসাফ আছে? তুমি আমরা বলো, আমাকে বলো এই কথাটা। আমি যদি ভুল বলে থাকি অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে বলো, কিন্তু যদি আমি ভুল না বলি তাহলে তোমরা দেখো নিশ্চয়ই রিমি আর রূপার থাম্বনেল দিচ্ছে উপরে, দিয়ে ভিডিওগুলো বানাচ্ছে। এবার সবাই যাচ্ছে সেই video দেখতে যে হয় নতুন কিছু আপডেট দিচ্ছে, নতুন কিছু বলছে হয়তো, কিন্তু দেখা যাচ্ছে পুরো ভিডিওটা শেষ কিছুই বলেনি।
লজ্জা লাগা উচিত। যাই হোক, আমি আমার ভিউয়ার্সদের বলতে চাই, তোমরা প্লিজ এগিয়ে আসো, এগিয়ে এসে রিমিকে রিমির মার বুকে ফিরে দাও। হাসুক, হাসি মুখে সুস্থভাবে বাঁচুক। আর অবশ্যই তোমরাই ভগবান ওদের কাছে, কেননা ভগবান নিচে নেমে আসে না, ভগবান তোমরাই। কেন জানো? আমরাই চাই, চাইলেই পারি হেল্প করতে, চাইলেই পারি মেয়েটাকে আর সুস্থভাবে সুস্থ জীবন দিতে। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা ওদের ভিডিওগুলো দেখো, দেখে হেল্প করো। আমি ফোন পেন নাম্বার দিয়ে দেবো এবং ওর চ্যানেলের লিঙ্কও দিয়ে দেবো, তোমরা সেখানে যেও আর তাদের ফোনপে অ্যাকাউন্টে অবশ্যই টাকা পাঠিও। Good night. অনেক লেটে আমি ভিডিওটা শুরু করেছি, কিন্তু কিছু কথা বললাম, হেল্প করো, তাদের পাশে থাকো। আমার ভিডিওটা নামানোর একটাই লক্ষ্য ছিল যে অন্যায় দেখে আর পারছিলাম না। আজকে দেখো তো আরজিকরের একটা ব্যাপারে কত জনগণ রাস্তায়, আমরাও নেমেছি, তুমিও হয়তো নেমেছো, তোমরাও হয়তো নেমেছো, তোমরাও আছো এই ন্যায়ের পক্ষপাতে। ঠিক তেমনই রিমিকে ফিরিয়ে দাও রূপার বুকে, একটা মা হাসুক, বাচ্চাও বাঁচুক। গুড নাইট, সবাই সুস্থ থাকবে যে যেখানে আছো। অবশ্যই যাওয়ার আগে একটা লাইক করে দিয়েছো আর কমেন্টে অবশ্যই বলে যেও। আর যদি ইচ্ছা করে সাবস্ক্রাইব করতে তাহলেই করো, না হলে করো না। এই ভিডিওটার জন্য এই কথাটা বললাম। আর যদি আমার অন্য অন্য video তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর এই ভিডিওটা লাস্ট অবধি দেখেছো তার জন্য অসংখ্য ধন্যবাদ, আন্তরিক ভালোবাসা রইল, শুভেচ্ছা। সুস্থ থেকো, ভালো থেকো, বাই, গুড নাইট।